আসসালামু আলাইকুম। বরাবরের মতন আরেকটা ভিডিও নিয়ে হাজির আপনাদের সামনে, আমি রবিউল 360। তো এবার আমি গিয়েছিলাম চট্টগ্রাম। চট্টগ্রাম মিরসরাইয়ের আগেই জোরারগঞ্জ একটা সাব রেজিস্ট্রার অফিসে একটু কাজে গিয়েছিলাম। তো এই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সকাল সকাল রওনা দিলাম লেগুনা থেকে, তারপরে যে ওভার শেয়ার করে আমি যাচ্ছি ইতে আপনার কাউন্টারে, কাউন্টার থেকে পরে বাসে উঠলাম। বাসে উঠে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন ইউনিক বাস, যাত্রা বিরতিতে। এটা হচ্ছে কুমিল্লা। তো বিরতির পথেই ছবি নিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। এই যে ইউনিক বাস, আমার কাছে বাসটা খুব কমফোর্টেবল মনে হয়। আপনি দেখুন বাসটার যে সিটগুলো আসলে ইউনিক, অন্যান্য বাস থেকে অনেক ভালো। এটা 36 সিটের বাস মেবি, কম বেশ হতে পারে, আসলে আমি গণিনি। দেখুন সিটগুলো কত সুন্দর মোটিভেট করে ইয়ে করে দিয়েছে। তো আমি চলে আসলাম সাব রেজিস্ট্রার অফিসে। এখানে আমাদের কিছু ফার্নিচার দিয়েছিলাম কোম্পানি, এটা আরও এক বছর আগে। তো এখন এটা হ্যান্ড ওভার নিতে আসছি। দেখুন এখনও এটা শিফট হয় নাই, অন্য জায়গায় ওনারা কন্টিনিউ করতেছে। তো এখানে খুব শীঘ্রই আসবে, যেহেতু ফার্নিচার রেডি করছে। দেখুন আমরা কী কী ফার্নিচার দিয়েছি। এই যে বেঞ্চ আছে, তারপরে চেয়ার আছে, টেবিল আছে, তারপরে ওই যে সেন্টার টেবিল, এই যে ছোট বড় অনেক ধরনের টেবিল দিয়েছি। এই দুজন লোক আসছে, আমি একসাথে ভিজিট করতে আসছি। এই যে এটা হচ্ছে নিচতলা দেখানো হয়েছে, এটা হচ্ছে দোতলা। সবগুলাই একটা একটা করে দেখলাম যে এই যে আয়রন ফাইল ক্যাবিনেট আছে, এটা হচ্ছে এই যে জাজের টেবিল এবং চেয়ার এবং র্যাক। তারপরে জজের যে এই মানে যেখান থেকে উনি এই করবে, ভূমি অফিসের যে কার্যক্রম করবে, ওনার যে চেম্বার, এটা হচ্ছে ওনার চেম্বার। আর এটা হচ্ছে এই রেল এই আর কি। তো এখান থেকেই উনি ওগুলো পরিচালনা করবেন, এখানে সাক্ষী হবে কাঠগড়া। তাই দেখতে পাচ্ছেন জজ মানে কোর্টের মতোই, কিন্তু এটা কোর্ট না, এটা হচ্ছে এই। তো আমি উপরে উঠলাম, উপরে উঠে আমাদের রেকর্ড রুমটা দেখলাম, আমাদের সমস্ত র্যাক ট্যাক সব ঠিক আছে, ওখানে এগুলো নিয়ে কোনো কমপ্লেন নেই। আমাদের খুব সুন্দর মাল আমরা তৈরি করে এখানে ডেলিভারি করে কমপ্লিট করে দিয়েছি অনেক আগেই, তবুও মালগুলো এখন কি চকচক করে দেখছেন।
তো শেষ করে আমি আবার অফিসের কাজ শেষ করে আবার রওনা দিয়েছি, দ্রুতই যেন ঢাকা পৌঁছতে পারি। দেখতে পাচ্ছেন সূর্য নামতেছে, এটা হচ্ছে 4টার পরেই। তো আমি চলে গেলাম, আবার রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। মানে আমি খুব দ্রুতই কাজ সেরে চলে আসছিলাম। এই যে রাত বাজে 7:30, খুব সুন্দর নাইট ভিউ। মিয়ামি রেস্টুরেন্টে আমরা যাত্রা বিরতি হয়েছে, ওখানে একটু কফি খেলাম, কফি খেয়ে চলে আসলাম। আসলে আমি খুবই টায়ার্ড ছিলাম, তাই পুরোপুরিভাবে ভিডিও করতে পারিনি। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।